এইগুলো আজকে কত করে কাকা?
এটা আশি থেকে একাশি টাকা।
আশি থেকে একাশি টাকা। এটা কি পাংশার?
পাংশা।
পাংশারটা আজকের বাজারে দর্শক বিক্রি হইতেছে আশি থেকে একাশি টাকা আজকের বাজারে পাংশার। এগুলো যা আছে সবগুলোই পাংশার।
জি জি।
পাংশার দর্শক, এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ আজকের বাজারে আশি থেকে একাশি টাকা। এবার এইটা কোথার?
এটা ফরিদপুর।
এইটা হইছে ফরিদপুরেরটা। এইটা কত?
আটাত্তর থেকে আশি টাকা।
এইটা হইছে আটাত্তর থেকে আশি টাকা। এটা হচ্ছে আজকের বাজারে দর্শক আটাত্তর থেকে আশি টাকা। এরপর এই পাশেরটা কোথার?
ফরিদপুর।
এইটাও ফরিদপুরের না? এইটা কত আজকে?
হুম, একই বাজার।
একই বাজার। আচ্ছা, আর রসুন কত করে আজকে?
রসুন আপনার একশো আটাত্তর থেকে আশি।
একশো আটাত্তর থেকে আশি টাকা। এটা কোথা থেকে আসছে? এটা
এটা হলো আপনার কাজিরহাট।
কাজিরিয়ার থেকে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, এই ভাই সম্ভবত পাবনা থেকে আসছে না?
জি।
পাবনা থেকে। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ ফজলুল আলী খান।
আচ্ছা, তো পাবনার পেঁয়াজের দাম কেমন আজকে?
আজকে তিন হাজার থেকে একত্রিশশো টাকা হবে,
তিন হাজার থেকে একত্রিশশো টাকা আজকের বাজার। আজকে কিছুটা কি দাম কম নাকি?
কম, কিছুটা কম
কিছুটা কম। কারণ কি এর?
আমদানির জন্য।
মানে আমদানির পরিমাণ বেশি বেশি হয়েছে আজকে, এই জন্য দাম কিছুটা কমছে। সামনে কি কমবে না বাড়বে ভাই?
বাজার যদি কাঁচামালের বাজার ভাই যদি একটু কমে তাহলে একটু বাড়বে, বেশি হলে কমবে, বলা যায় না কাঁচামাল।
এখনো বলা যাচ্ছে না, আগে কিছুই বলা যাচ্ছে না কমে কি বাড়ে নাকি। আচ্ছা কাকা, এইটা কত করে? এইটা
এটা ছিয়াত্তর থেকে আটাত্তর।
এইটা হইছে ছিয়াত্তর থেকে আটাত্তর টাকা এইটা।
জি।
আচ্ছা, এইটা কি, এটাও কি ফরিদপুরের?
ফরিদপুর। হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি।
এটা একটু মোটামুটি কোয়ালিটির, তাই না? মোটামুটি কোয়ালিটির দশ মিডিয়াম কোয়ালিটি। এটা আজকের বাজারে দর্শক ছিয়াত্তর থেকে আটাত্তর টাকা।
আটাত্তর।
এরপর এই পাশেরটা কত করে?
পাশের তেল আপনার আটাত্তর থেকে আশি টাকা।
এইটা হইছে আটাত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ, ফরিদপুর।
এইটা ভালোটা না? এটা ভালো আছে, সাইজ বড়।
হ্যাঁ,
আর এইটা কোথার?
এটা হলো পাংশা।
এইটা হইছে পাংশা। পাংশারটা কত করে?
এটা আশি থেকে বিরাশি টাকা।
আশি থেকে বিরাশি টাকা। এইটার সাইজ অনেকটা বড়, এটা মোটাটা।
হ্যাঁ, মোটা।
এটা হচ্ছে আশি থেকে বিরাশি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আশি থেকে বিরাশি টাকা আজকের বাজারে, ঢাকা শ্যামবাজারে।
জি,
এইটা হচ্ছে আপনার পাংশার মোটা পেঁয়াজ, মোটা পেঁয়াজ এইটা।
হ্যাঁ, মোটা।
আর এইটা কোথার?
ফরিদপুর।
ফরিদপুরের। এইটা কত কাকা?
এটা আটাত্তর থেকে আশি।
আটাত্তর থেকে আশি টাকা করে। আটাত্তর থেকে আশি টাকা দর্শক এইটা। আর মোটামুটিভাবে আমদানি আজকে একটু বেশি সম্ভবত গতকালকের চেয়ে।
হ্যাঁ,
দর্শক আজকের বাজারে কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেকটা বেশি, এজন্যই দাম দুই থেকে চার টাকা কম আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। এগুলো হচ্ছে দর্শক ফরিদপুরের এইটা না আঙ্কেল? ফরিদপুরের না এইটা?
এটা পাংশা।
এইটা পাংশা। পাংশারটা কত করে বললেন? এক আশি থেকে একাশি টাকা করে আজকের বাজারে দর্শক।
আশি থেকে একাশি।
এটা হচ্ছে আশি থেকে একাশি টাকা ফরিদপুরের পেঁয়াজ।
ঘরে না উঠলো না তো।